ফাইনালি যাই হোক করে একটা রেডি হয়ে নিয়েছি। আর ওপাশে আছে অর্ক আর চাঁদ। চাঁদকে মনে হয় বাবা কিছু আজকে বলেছে, মানে একটু খাপ খেপিয়েছে, ওই জন্য বাবার ওপর বিরক্ত হয়েছিল। এখন যাই হোক একটু মিটে গেছে। তো আমরা এখন যাব হচ্ছে ও বাড়ি। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এটা তখন ঠাকুরের কাছে রাখা ছিল না, এটা অ্যাকচুয়ালি কালকে নিয়ে এসেছি। এ দেখো, এই জিনিসটাও আমাকে অ্যানিভার্সারিতে দিয়েছিল আমাদের এবারে যখন অনুষ্ঠানটা হলো, বাট ডিজাইনটা তারপরে কিছু প্রবলেম হয়েছিল আমাদের, তো তার জন্য আমরা চেঞ্জ করেছিলাম। চেঞ্জ করে ওই দিনই পরেছিলাম, আর পরা হয়নি সেটাকে, করে এটাকে নিয়ে এসেছি। ভালো হয়েছে না সিম্পলের ওপর? তো আজকে এটা পরে যাব, তো পরে নিই, রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। পরিয়েছ? আচ্ছা দাঁড়াও এক মিনিট, দাঁড়াও, এবার বাকিটা আমি সেট করি, ও পারবে না। এখানে চাঁদ বাক্সটা নিয়ে বসে আছে। তো মোটামুটি আমরা রেডি হয়ে গেছি।